কি কি এখানে কি কি দিলা?
এটা ধনিয়া আছে, তার হলো হ্যাঁ ধনিয়া, আর কি, হ্যাঁ পালং, আর একটা কি দেওয়া হলো, মরিচ।
আর পালং দিছ, আর কি মরিচ দিছ? মরিচ কইলাম না আলাদা সাইড করে করবা, সব এক সাইডে একভাবেই।
না অর্ধেক এদিকটা দিলাম,
হ্যাঁ, ও অর্ধেক মরিচ দাও না আর কি,
অর্ধেকে মরিচ দিলাম না, এগুলো দিলাম, এই তিন পদ দিলাম না আর কি, এই অর্ধেক মরিচ।
এখন দিবা। আচ্ছা, ক্ষেতটা ভালোই বানাইছো গো,
হ্যাঁ
ক্ষেতটা ভালোই হয়েছে তৈরি। তুমি তো ছাই দিছিলা না? ছাই দিয়েই তো মিক্সচার করলা না বাবা? ছাই দিয়েই তো মিক্সচার করলা।
আমার গৃহস্থীটা মানুষের শিখিয়ে দিলাম।
বাহ কি সুন্দর, ফেলাও ফেলাও, চালু হয়ে গেছে। দাঁড়াও, এইখানে হলো ক্যামেরা আছে, এইভাবে ডাইনাতে না, বাবু বাবু হাতে ধরো, ডাইনাতে ধরো, আমার মতো ধরো, আমি যেরকম করে ধরে আছি এরকম করে ধরো, আমার মতো, আমার এরকম করে ধরো, এই যেরকম আমার স্টাইল
এই যে মাটি বসি তো। আমি হাত দিছি, আমি হাত দিছি, এইবার দেখা।
না, ধরো
হুম হুম
কই ধরে আছো, এইভাবে না তো, ক্যামেরা এইদিকে, এইভাবে ধরো, ব্যান্ড করে আছো কেন, সোজা করে ধরো, হ্যাঁ এই যে ধরে আছো, ঠিক আছে, এরকম করে ধরে থাকে।
হুম
এই দেখো, এই যে চলছে, এই যে লেখাটা চলছে, মানে এই দেখো এটা খালি video হইতেছে, ঠিক আছে।
হুম
এবার আমি এখানে যাব,
এইভাবেই থাকলে দেখা যাবে নাকি?
এই যে এখান দিয়ে এলো ক্যামেরা, এই যে এদিক দিয়ে ক্যামেরা, এই যে ক্যামেরাটা, এটা পিছন দিকেও ক্যামেরা আছে, সামনে ক্যামেরাটা আছে একটা, বুঝছো? আর এখানে তুমি ধরে আছো, আর এখানে যদি স্ক্রিনের মধ্যে যদি লাগে তোমার হাত, তাহলে এটা বন্ধ হয়ে যাবে গা। তার জন্য এই যে এখন যেরকম আছে এখন ঠিক আছে, এখানে যদি একটুখানি লাগে তাইলেই বন্ধ হয়ে যাবে গা।
তাহলে এরকমভাবে যদি তখন অভ্যাস আছে, আমি তো বেশিক্ষণ রাখ।
না, এই যে এখন যেরকম আছে এরকম করে ধরে রাখো।
হুম
আচ্ছা আচ্ছা, এই একটু ঘোরাও,
পরপরে দূরে গেছে।
তোমার শক্তি আমার শক্তি এক, কোথায়? তোমার শক্তি আর আমার শক্তি এক নাকি?
ওই এটি কই না ওই ওই ওখানে তো বিছন আছে না? হ্যাঁ, খামখালি করতে আছিস? হ্যাঁ, এদিকে নে, এদিকে নে, এদিকে নে, আর লাগবে না, আর লাগবে না টানতে, আর টানতে লাগবে না আমার। দে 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 দে, একটু টানতে লাগবে না। হ্যাঁ হ্যাঁ হয়েছে, তোর video হয়ে গেছে। এই নে, টানতে লাগবে না,
ভালো হয়েছে, খুব সুন্দর হইলো, খুব সুন্দর হইলো।
না টানতে লাগবে না।
দেখো
দেখছি দেখছি, আর সুন্দর করতে লাগবে না, থাক। বুঝছি বুঝছি, তুই আমার যে কাম করে দিবি
খুব সুন্দর হয়েছে কিন্তু আমার জায়গাটা।
পরিশ্রম না করতে ভালো।
এখন আমরা রেস্ট করতেছি, প্রচুর পরিশ্রম করলাম। কি বলবা গেছে, আমরাই তো রেস্ট করতেছি, অনেক কাজ করলাম। এগুলো যে ধার, এটা দিয়ে আসতে হবে। হ্যাঁ, যার বাড়ির থেকে আনা হয়েছে। কি রানতেছে আজকে?
কি রান্না? ডাল, ও ডাল রানবে। আর হলো ফুলকপির ঘন্ট। একটু প্রসাদ নিয়ে নেই। ফুলকপির ঘন্ট আলু কই? সপ্তমীতে video টা করেছিলাম, সেই video টাও জুড়ে দিলাম এই video তে। আজকে সপ্তমী, সপ্তমীতে এই দাদু চলে আসছে মালি ফুল বেচতে আমাদের বাড়ির সামনে। দাদু কত করে?
হ্যাঁ, 10 টাকা, 10 টাকা।
কত করে? 10 টাকা করে মালি ফুল।
হ্যাঁ, 10 টাকার কম তো হবে না।
এই যে এক জোড়া মালি ফুল 10 টাকা। এটা হলো এক জোড়া, এটাকে এক পিস বলে, আর হলো এক জোড়া হিসাব 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা।
তাহলে বেচো। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
এদিকে বাবা কি করছে? এই যে ঘাস কাটতেছে।
হ্যাঁ, ঘাস।
এদিকে পুরো অনেক ঘাস কাটলো, এই যে ঘাস, প্রচুর ঘাস, এই যে অনেক ঘাস কাটলো।